নমস্কার, আজকে সূর্যগ্রহের ট্রানজিট নিয়ে আমি আলোচনা করব, খুব ভাইটাল। কেন যখন আমি বলি কোনো গ্রহ যখন ট্রানজিট করে প্রত্যেকটা রাশির উপরে কিন্তু তার এফেক্ট হয়, ভালো হোক মন্দ। তো সূর্য হচ্ছে মেজর গ্রহ। সূর্য আমাদের এই মানে সৌরমণ্ডলের মধ্যে সবচেয়ে ভাইটাল গ্রহ হচ্ছে সূর্য। কারণ সূর্য যদি ঠিকমতো তার সাপোর্ট না পায় যে কোনো রাশি লগ্নের লোকেরা, তাহলে তার অনেকটা সে পিছিয়ে যায়। সুতরাং এই সূর্য গ্রহ ট্রানজিট তার নিজ রাশিতে হচ্ছে, অর্থাৎ কর্ক রাশি ছেড়ে সিংহ রাশিতে প্রবেশ করবে সূর্য। অলরেডি সেখানে কিন্তু কেতু বসে আছে, অর্থাৎ সূর্য আর কেতু কিন্তু জুতি তৈরি হবে। তা সূর্য কবে ট্রানজিট হবে, কখন ট্রানজিট হবে, চলুন তার একটু আলোচনা করি। এই সূর্যের ট্রানজিট বারো রাশির উপর কি প্রভাব বিস্তার করবে, আমি বারো রাশির উপর আলোচনা করব। অবশ্যই আপনাকে আমি সম্যক ধারণাটা দেব। কারোর ক্ষেত্রে ভালো হবে, কারোর ক্ষেত্রে সতর্ক থাকতে, কারোর ক্ষেত্রে ডিস্টার্ব হবে। তাহলে কি আপনার কতদিন থাকবে? আগামী এক মাস। সূর্য এক রাশিতে অবস্থান করে কন্টিনিউ এক মাস। সতেরোই আগস্ট সতেরোই আগস্ট ভোর একটা একচল্লিশ মিনিটে সূর্যদেব তার নিজ রাশি সিংহ রাশিতে প্রবেশ করবে। সতেরোই আগস্ট সূর্যদেব তার ভোর একটা একচল্লিশ মিনিটে সিংহ রাশিতে প্রবেশ করবে। কতদিন থাকবে? সতেরোই সেপ্টেম্বর পর্যন্ত আগামী এক মাস এই সিংহ রাশিতেই কেতুর সাথে জুতি তৈরি করে থাকবে। সূর্য কেতুর সাথে জুতি তৈরি করবে, কিছু কিছু রাশির জন্য কিন্তু যথেষ্ট ভালো দেবে, আর কিছু কিছু রাশি কিন্তু একটু সতর্কতা অবলম্বন করতে হবে। তাহলে চলুন আপনার রাশি কি বলছে সূর্যের এই ট্রানজিট। বৃশ্চিক রাশি, বৃশ্চিক রাশির ক্ষেত্রে এই ট্রানজিট আপনার টেন্থ হাউসে হচ্ছে, অর্থাৎ বৃশ্চিক রাশি কিন্তু সময়টা যথেষ্ট সাপোর্টিং দেবে আপনার। এটা হচ্ছে কর্মের ঘর, আপনার সাকসেসের ঘর, আপনার ইচ্ছা পূরণের ঘর। কিন্তু কিন্তু কোনো কোনো জায়গায় আপনাকে বলবো অবশ্যই গা ভাসিয়ে না দিতে, ইমোশনালি কোনো স্টেপ না নিতে। অনেক দিনে আটকে থাকা কোনো কাজ এই সময় আপনার পূরণ হতে পারে। অনেক দিনের কোনো ইচ্ছা পূরণ আটকে ছিল আপনার পূরণ হতে পারে, মনের ইচ্ছা পূরণ হবার মাস। অর্থাৎ আপনাকে সেটার জন্য আপনাকে অবশ্যই সফলতার জন্য আপনাকে অবশ্যই ধীর স্থির হতে হবে, ঔদ্ধত্য ত্যাগ করতে হবে, সুসম্পর্ক রেখে চলতে হবে এবং মাথা ঠান্ডা রাখতে হবে। অহংকার, অ্যাটিটিউড এগুলোকে ত্যাগ করতে হবে।
এবং আপনার কিন্তু এসে পরিশ্রমের ফল পাবেন। আপনি যে পরিশ্রম দীর্ঘদিন ধরে করছেন সেই ফল কিন্তু আরো যেটা পাচ্ছেন তার দ্বিগুণ পাবেন এবং সবাই আপনার প্রশংসা করবে। যারা আপনাকে ভুল বুঝেছিল তারা আবার আপনার সাথে যোগাযোগ তৈরি করবে, আপনার সাথে রিলেশন তৈরি হবে। আপনার যদি আপনি কোনো প্রফেশনে থেকে থাকেন, আপনার আন্ডারে মনে করেন অনেক জুনিয়র রয়েছে, তারা আপনার সাথে আরো বেশি ক্লোজ হবে। বা আপনার বস যারা রয়েছেন, বস আপনাকে যথেষ্ট প্রশংসা করবে। আপনার একটা জায়গা তৈরি, আপনার ফিল্ড, আপনার গুরুত্ব বাড়বে। আপনার আপনার দেখা গেলো কোনো মিটিং হচ্ছে, আপনার একটা আলাদা দায়িত্ব দেবে। আপনি যখন বড় রাজনীতিবিদ হন, আপনি সেখানে সাকসেস পাবেন। অর্থাৎ এই যে ট্রানজিট আপনার জন্য কিন্তু যথেষ্ট সুখবর বয়ে আনছে। সবচেয়ে বড় কথা, আপনার আটকে থাকা কাজ, আটকে থাকা অর্থ, ভেঙে যাওয়া সম্পর্ক এবং কাজের জায়গায় আপনার যে একটা সবাই এক ধার করে দিয়েছিল, সেই জায়গাগুলো আপনি কিন্তু আবার পাবেন বৃশ্চিক রাশির লোকেরা। অর্থাৎ এই সূর্যের ট্রানজিট আগামী এক মাস আপনার জন্য কিন্তু যথেষ্ট প্রভাব বিস্তার করবে। সমাজে আপনার মান সম্মান বাড়বে, সমাজে প্রতিপত্তি বাড়বে, পরিবারের সুখ শান্তি বাড়বে, কাজে যা নতুন চাকরি পেতে পারেন আপনি। আপনি হয়তো দীর্ঘদিন বেকার সমস্যায় কাটাচ্ছে, বেকার বেকাররা চাকরি পাবেন। যারা ব্যবসা করছেন ব্যবসা ডেভেলপ হবে, আটকে থাকা অর্থ পাবেন এবং এই সময় চাকরি চেঞ্জ করতে চাইছেন কিন্তু বি কেয়ারফুল, চাকরি চেঞ্জ করে ভেবে চিন্তে করবেন, চোখ কান খুলে চলবেন, ইমোশন হবেন না, ঔদ্ধত্য দেখাবেন না। আর যারা বেশি আপনাকে মানে খোসামত করছে একটু দেখে নেবেন খোসামতটা কোন কারণে করছে, তার পেছনে স্বার্থটা কি, তাহলে সেই বুঝে আপনার চলতে শুরু, অর্থাৎ চোখ কান খুলে চলবে, এটা আপনার জন্য যথেষ্ট ভালো হবে। এই যে আপনার প্রেজেন্ট, আপনি ভয় পাবেন না। আপনারা যেখানে খারাপ বা যেখানে ভালো বলে ভালো বলে ভালো হচ্ছে, খারাপ যেটা বলছে ভয় পাবেন না। কেন ভয় পাবেন না বলছি, এটা তো ওভারঅল প্রেডিকশন। আপনার বার্থ চার্টে দেখুন আপনার রবি সিচুয়েশনটা কি আছে, আপনার হাতে দেখুন রবি সিচুয়েশনে কি আছে, আপনার বাস্তু জায়গাটা দেখুন রবি সিচুয়েশনে ভালো আছে তো, আপনি এতটা ডিটোরিয়েট করবেন না, এতটা খারাপ সিচুয়েশন হবে না। এই হিসেবে কিন্তু আপনি যদি কোনো শেয়ার ফায়ার ইনভেস্ট করতে চান একটু দেখে শুনে করবেন, যে কোনো রাশি লোকেদের জন্য বলছি। প্রভোকেটেড হবেন না, লোভিত অর্থাৎ প্রলোভিত হবেন না, তাহলে আপনি চালিয়ে নিতে পারবেন। যদি মনে হয় আপনার ছকটা আপনি বিচার করাবেন, আপনার ছক নিয়ে আপনার হাতটা বিচার করাবেন, আপনার ফেসটা রিড করে অবশ্যই আমার বুকিং নয় ফোন করে eight nine one zero nine seven double three two five nine four double three nine six zero one zero, অবশ্যই বুকিং নয় ফোন করে অনলাইনে বলুন অফলাইনে বলুন, আপনি অবশ্যই আপনি আমার থেকে সেই বেনিফিটটা নিতে পারেন। অবশ্যই রেমুনারেশনের বিনিময় অর্থাৎ ফিস দিয়ে। ভালো থাকবেন, ভগবান আপনাদের মঙ্গল করুক। নমস্কার।